আলাইকুম। নিত্য নতুন ভ্যান নিয়ে আজকেও হাজির হলাম আপনাদের মাঝে। অনেকে আমাকে বলেন যে একটু ফুল ভ্যানের ভিডিও দিয়ে, এটা আমি আপনাদের জন্য তৈরি করেছি ফুল ভ্যানের ভিডিও। এখানে আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি কিভাবে কোথায় কি লাগাবেন। আপনারা যারা মেকার আছেন তারা সহজেই বুঝতে পারবেন কিভাবে ভ্যান তৈরি করা হয়। এখানে এক টোকনার উপর চেসিসটা রাখছি, তার উপর দুইটা ডাসা দেওয়া হয়েছে, সেখানে তার উপর স্প্রিং। এদিকে খাঁচাটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে রড টানা এবং পাশে আছে খুঁটি, চেসিস খুঁটি, চেসিস প্লেট। আপনারা যারা মেকার তারা সহজেই বুঝতে পারবেন এবং আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা চাইলে এরকম ভ্যান তৈরি করে নিতে পারেন। খুবই সহজ কাজ মেকারদের জন্য, কিন্তু আপনারা যারা নতুন তারা চাইলে করতে পারবেন না, কারণ বডিটা সুন্দর করে সেটিং করতে হবে, একটু চেসিসটা আর লোহা দিয়ে ডাঙিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে ফ্রেমটা বসবে। এখানে ভ্যান তৈরি হচ্ছে এবং সাধারণ মানুষরা ভ্যান তৈরি করা দেখতেছে, কারণ উৎসুক জনতা এমনিতেই তাদের কাজ নেই, তারা কি আর করবে। এটা হচ্ছে মিশুক, এটাতে ব্যবহার করা হয় ১৫০০ ওয়াট জেআর গোল্ডের মোটর কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন আমরা এটা কিভাবে বসাইছি, আপনারা সুন্দর করে একটু জুম করে দেখবেন, দেখে নেবেন, সমস্যা নেই। এভাবে আপনারা বানায় নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান, অর্ডার করলে অবশ্যই আপনার ঠিকানায় আমাদের পণ্যটি চলে যাবে। অর্থাৎ আপনার বাজেট অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আমরা রেট দিব। এটাতে পড়ছে আমাদের ৮২,০০০ টাকা, মানে কোয়ালিটির উপর ভ্যানের দাম নির্ভর করে। ব্যাটারি দেওয়া আছে dowedo battery, পরবর্তীতে আসছে আমাদের dowedo battery, নতুন কোয়ালিটির যে dowedo ব্যাটারিটা রয়েছে এটা ব্যবহার করা হয়েছে। দূর থেকে দেখেন লুকটা কি সুন্দর হয়েছে। এখন আমাদের পাদানি সেট করা হয়েছে। পাদানি সেট করলে গাড়ির সৌন্দর্যটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। দেখেন আমরা যে মার্কেটগুলো লাগাচ্ছি কিভাবে লাগাচ্ছি, অর্থাৎ যে স্প্রিংটা রয়েছে তার সাথে মার্কেটকে জুড়ে দেওয়া হয়েছে। মেকার একটু রেস্ট নিচ্ছে আমাদের। ইনশাল্লাহ আমাদের এখানে প্রতিনিয়ত ভালোই মানে গাড়ি তৈরি করা হচ্ছে নতুন ব্যবসা হিসাবে। ইনশাল্লাহ পরবর্তীতে আমার মাল অনেক জায়গায় যায়, যেমন যশোর, ঝিনাইদহ নিয়মিত মাল দিচ্ছি। যারা অর্ডার করে তাদেরকে আমি মাল পাঠিয়ে দিই এবং কন্ডিশনে পাঠাই, সমস্যা নাই। আপনারা ওখানে মাল নিয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, কারণ অ্যাডভান্স না দিলে কেউ মাল রিসিভ করতে চায় না, তাহলে আমি সমস্যায় পড়বো। দেখেন কালার করার পর গাড়ির রংটা কিরকম আসছে, সামনে লাইট, হরেন, পিক আপ। এটা বাংলা মিটার ব্যবহার করা হয়েছে, কারণ ডিজিটাল মিটারগুলো অনেক সমস্যা করে, তার জন্য বাংলা মিটার ব্যবহার করা হয়েছে। কন্ট্রোলারটা ব্যাটারির সাথেই লাগিয়ে দেওয়া হয়েছে। ব্যাটারিগুলো হচ্ছে ডয়েডো। আপনারা যারা নতুন মডেলের dowedo battery নিতে চান এরকম ব্যাটারি দেখে নেবেন। এটা নতুন মডেলের dowedo battery বের হয়েছে, সারা বাংলাদেশে এখন এটাই চলতেছে এবং এই চাহিদা বর্তমান তুঙ্গে রয়েছে, কারণ এটা অনেক উন্নত মানের করেছে। দেখতে পাচ্ছেন জেআর গোল্ড, আগে বলছিলাম যে জেআর গোল্ডের ১৫০০ ওয়াট কন্ট্রোলার মোটর লাগানো হয়েছে। রাত্রে ভিডিও করার জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে না, আমরাও দেখতেছি এবং মেকারকে বলতেছি যে এরকম করলে সুন্দর হবে কি। তিনি কাঠ দিয়েছে, আগে দেওয়া ছিল রড, রডের বদলে কাঠ, কাঠটাই শক্তিশালী হবে, কারণ রড দিলে ব্যাটারি একটু ক্ষতি হওয়ার সম্মুখীন রয়েছে, চাপা পড়ে। দেখতেছেন সামনে ইউজ করা আছে মোটা স্প্যান্ডেল এবং স্পোক চাকা। আপনারা চাইলে এটাতে আপনারা সকাপ চাকা ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। এখন আমাদের ওয়ারিং এর তারগুলো জয়েন দেওয়া হচ্ছে। উনি সুন্দর করে ওয়ারিং এর কাজগুলো করে থাকে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে ওনার কাছে ওয়ারিং করার জন্য। ওয়ারিং বিষয়টা যে কেউ মেকার ভালো পারে না, এই বিষয় আসছে ওয়ারিং এর পর গাড়ির চার্জিং ক্যাপাসিটিটা সুন্দর থাকে। আমাদের এখন গাড়িটার ফুল লুকিংটা চলে যাচ্ছে, বডি তোলা হয়েছে। এখন ইনশাআল্লাহ তিনি ইনকাম করবেন, এই কামনা এই ভ্যানালার জন্য। এটা হচ্ছে আমাদের 2-3 কিলোমিটার দূর থেকে এই ভ্যানালা আসছে আমার কাছে, আমার প্রশাসন শুনে। ইনশাআল্লাহ ভালোই চলছে আমার ব্যবসা মোটামুটি। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করে ভ্যান অর্ডার দেবেন, আপনাদের ঠিকানায় ভ্যানগুলো পৌঁছে দেবে, আপনারা ওখান থেকে টাকা দিয়ে মাল তুলে নিতে পারবেন, সমস্যা নেই। ধন্যবাদ।